বৃটিশ পার্লামেন্টে রয়েছে প্রায় 600 বছরের ইতিহাস ঐতিহ্য। ওয়েস্টমিনিস্টার পার করেছে অনেক চড়াই উতরাই, জন্ম দিয়েছে যুগান্তকারী অনেক ঘটনা আর সিদ্ধান্তের। তবে ঐতিহ্য রক্ষায় সচেতন ব্রিটিশদের এই পার্লামেন্টেও রয়েছে অদ্ভুত কিছু রীতি। এসব রীতির সবচেয়ে অন্যতম স্পিকার নির্বাচন। নতুন স্পিকার নির্বাচিত হওয়ার পর তাকে নির্দিষ্ট আসনে টেনে নিয়ে যাওয়া হয়। স্পিকার এমন ভাব করেন যেন তিনি তার আসনে বসতেই চাচ্ছেন না। রাজা অষ্টম হেনরির শাসনামলে তিনজন স্পিকারকে মৃত্যুদণ্ড দেওয়া হয়। সে ঘটনা থেকেই এই অদ্ভুত রীতি, যা আপনারা ভিডিওতে দেখছেন। পার্লামেন্টে সরকার আর বিরোধী দলীয় এমপিরা বসেন মুখোমুখি। পার্লামেন্ট কক্ষের মেঝেতে দুটি লাল রেখা আছে, মাঝে দূরত্ব থাকে দুটি তলোয়ারের দৈর্ঘ্যের সমান। প্রচলিত আছে, যুদ্ধের সময় দুই পক্ষের সেনাদের মুখোমুখি অবস্থানকে নির্দেশ করতেই নাকি এমন রীতি। বৃটিশ পার্লামেন্টের অধিবেশন চলাকালে সদস্যদের নাম ধরে ডাকা নিষেধ। একজন এমপি অন্যজনকে মাননীয় সদস্য বলেই সম্বোধন করে থাকেন। কেবল স্পিকার সংসদ সদস্যদের নাম ধরে ডাকতে পারেন। ব্রিটেনে অত্যন্ত ভাবগম্ভীর পরিবেশে পার্লামেন্ট অধিবেশন চলে। অধিবেশন চলাকালে কোনো রকম হাততালি দেওয়া কিংবা ছবি তোলা এবং ভিডিও করা নিষিদ্ধ। 1989 সাল থেকে পার্লামেন্টের ফটো তোলা বা অডিও করার অনুমতি মিললেও এখনও নিষিদ্ধ আছে ভিডিও করা। ব্রিটেনের পার্লামেন্টে পাশ হওয়া বিভিন্ন আইন লিপিবদ্ধ করা হয় পশুর চামড়ায়, যা ভেলাম নামে পরিচিত। পার্লামেন্টের আর্কাইভে সংরক্ষিত আছে 500 বছরেরও বেশি সময় ধরে তৈরি করা অসংখ্য আইন। মূলত বন্যার পানি এবং আগুন থেকে গুরুত্বপূর্ণ এসব নথিকে রক্ষা করতেই নেওয়া হয়েছিল এই ব্যবস্থা। তবে সম্প্রতি ভেলাম তৈরিতে খরচ বেশি হওয়ায় আইন লিপিবদ্ধ করতে পুরনো কাগজের ব্যবহার শুরু হয়েছে। এছাড়াও পার্লামেন্ট ভবনের আরেকটি বড় সমস্যা হচ্ছে ইঁদুর। ইঁদুরের সমস্যা মোকাবেলাও তালিকার অগ্রাধিকার পেয়েছে। পাশাপাশি বিশ্বখ্যাত এই ভবনটি এখন সংস্কার করা জরুরি হয়ে পড়েছে। রুমানা রাখি, Runner TV, London.